কে যে অসময়ে ফোন করে? বাবা? না না, এই কাজের সময় বাবার ফোন ধরা যাবে না। উফ, এই বুড়োটা দেখছি এবার ফোন করে জ্বালিয়ে দিল। ফোনটা সুইচ অফ করে রাখি, নাহলে বুড়োটা আবার ফোন করবে। অফিসের বাইরে।
ও অফিসের বাইরে কাউকে দেখতেও পাচ্ছি না। ওই তো কজন স্যার ওইদিকে আসছে।
আরে আপনাকে কালকে
ওদেরকে জিজ্ঞাসা করে দেখি। Sir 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 sir.
আরে আরে, এই ভিখারিটা কোন দিক থেকে ঢুকে গেল? আরে বেরো, ভাগ, হাট, ভাগ।
এই ভিখারিগুলো যে কোথাও জুটে মায়েরি। এই চলুন তো ভিতরে চলুন, ভিতরে।
হ্যাঁ চলুন চলুন চলুন। Sir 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 sir, চলে গেল। হ্যাঁ, ও ওই তো একটা একটা গার্ড দেখছি দাঁড়িয়ে আছে, ওকেই জিজ্ঞাসা করে দেখি।
আরে এই ভিখারিটা দেখছি অফিসে ঢুকে যাচ্ছে। আরে যাও যাও, তুমি এখান থেকে যাও যাও, চলো, এখন কোনো ভিক্ষা দিতে পারবো না, যাও যাও।
আরে বাবু, আমি ভিখারি নই, আমি আমার ছেলের কাছে এসেছি।
ছেলের কাছে মানে? কে আপনার ছেলে?
আরে বিশ্বনাথ রায়, আমার খোকা, ওকে একটু ডেকে দিন না, একটু ডেকে দিন।
বিশ্বনাথ বাবু আপনার ছেলে? ঠিক আছে ঠিক আছে, আপনি দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ে এক্ষুনি ডেকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনার বাবুকে কি বলবেন যে আপনার বাবা এসেছেন, দেখবেন তখন ও ঠিক চলে আসবে।
ওকে, দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। স্যার আসতে পারি? হ্যাঁ আসুন।
কি হয়েছে বলুন?
স্যার আপনার বাবা আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
কি বললেন? আমার বাবা? ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
ঠিক আছে স্যার।
এই বুড়োটা দেখছি তো এবারে অফিসেও চলে এসেছে, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। এই অফিসে বড় বড় স্যারদের কাছে আমার মান সম্মান সব ডুবোবে দেখছি। ওর দেখাচ্ছি মজাটা।
খোকা, খোকা এখনো আসছে না কেন? এই তো, এই তো আমার খোকা চলে এসেছে। খোকা খোকা, এই নে, এই নে।
তোমাকে কতবার বলেছি আমার অফিসে আসবে না। এই অফিসের স্টাফরা যদি দেখে এটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে বলো তো?
আসলে খোকা, তুই যখন অফিসে আসছিলি তাড়াহুড়োতে বাড়িতে এই টিফিনের বাক্সটা ফেলে এসেছিলি রে। তোকে ফোন করছিলাম, তুই ফোনটা কেটে দিচ্ছিলি, তাই তোর অফিসে চলে এলাম তোর এই টিফিনের বাক্সটা দিতে। সকাল থেকে তুই কিছু খেয়ে আসিস নি। এই নে খোকা, এই টিফিনের থেকে কিছু কিছু খেয়ে নে খোকা, কিছু খেয়ে নে।
রাখো তোমার টিফিনের বাক্স, তুমি এখন যাও এখান থেকে, আমি বাইরের ক্যান্টিন থেকে খেয়ে নেবো। এখন যাও বলছি এখান থেকে, যাও।
কিন্তু খোকা, এই বাক্সটা।
তোমাকে বললাম না যাও এখান থেকে।
আরে বিশ্বনাথ যে, তুমি এই অফিসের বাইরে দাঁড়িয়ে এই ভিখারির সাথে কি এত কথা বলছো?
আরে ওকে 1-2 টাকা দেওয়ার পরেও ও কি সন্তুষ্ট হচ্ছে না? দাঁড়াও, দারোয়ানকে ডাকছি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবে। দারোয়ান, ওই দারোয়ান!
আরে দাঁড়ান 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 দাঁড়ান, দারোয়ানকে ডাকার দরকার নেই, উনি ভিখারি নন।
ভিখারি নন মানে?
এখন যদি এই বুড়োকে বাবার পরিচয় দিই তাহলে এই স্যারদের সামনে আমার মান সম্মান সব ডুবে যাবে। না, এই বুড়োকে অন্য পরিচয় দিই।
আরে কি হলো বিশ্বনাথ বাবু, এই বুড়োটাকে আপনি বললেন না যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও ও আমার বাড়ির চাকর, আমাকে খাবার দিতে এসেছিল এখানে।
ও, তাহলে আপনাদের চাকর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির চাকরই। আপনারা এখন চলুন তো, চলুন তো, ভিতরে চলুন। এই দাও টিফিনটা। এই স্যার চলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
খোকা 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 চলে গেল। খোকা আমাকে চাকর বললো, আমার জন্য খোকার মান সম্মান চলে যাবে ওই স্যারদের সামনে। না না, খোকা মনে হয় রেগে কথা বললো। আসলে এতটা পথ পায়ে হেঁটে খোকার জন্য এই টিফিনের বাক্সটা এখানে আনলাম তো, তাহাই মনে হয় খোকা রেগে গিয়েছিল। না না, আমার খোকা ওরম না, আমার খোকা ভালো, খুব ভালো। যাই যাই যাই, ঘর দিকেই যাই।
দাদু হাঁপিয়েছে, ইয়ে কি মজা কি মজা, দাদু হাঁপিয়েছে, ইয়ে কি মজা কি মজা। দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে চলো দাদু, না না না, ওদিকে চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে চলো বাইরে চলো, না না এদিকে চলো এদিকে চলো দাদু, আর একটু এদিকে চলো, না না দাদু, আর একটু একটু। হ্যাঁ দাদু হাঁপিয়ে গেছে, হ্যাঁ দাদু হাঁপিয়ে গেছে।
দাদুর আজ খুব শরীর খারাপ তো, তাই আজ হাঁপিয়ে যাচ্ছে।
দাদু তোমার শরীর খারাপ, তাও আমাকে পিঠে চাপিয়েছিলে। দাদু তোমার শরীর খারাপ জানলে আমি তোমার পিঠে কখনোই চাপতাম না। বলো দাদু, দাদু বলো না, তোমার খুব কষ্ট হয়েছে বলো। দাদু আর তোমার পিঠে আমি কখনোই চাপবো না।
আরে বাবা, আমার কোনো কষ্ট হয়নি। এবার যে তোমার স্কুল যাওয়ার সময় হয়ে গেল, মা যদি দেখে এখনো তুমি রেডি হওনি, মা কিন্তু এসে খুব বকবে তোমায়।
না দাদু, আজকে আমি স্কুলে আর যাবো না, আজকে দাদু তোমার সাথেই খেলবো।
না বাবা, ওরম বলতে নেই, তুমি স্কুলে চলে যাও, স্কুল থেকে এসে পরে তুমি আমার সঙ্গে খেলবে, কেমন?
দাদু আমার সাথেই খেলবে তো, কথা দিচ্ছ তো?
একদম পাক্কা, এই কথা দিলাম, এই কথা দিলাম।
আমার সোনা দাদু, আমার মিষ্টি দাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিকু, তুমি আবার ওই বুড়োটার কাছে এসেছো? তোমাকে কতবার না বলেছি ওই বুড়োটার কাছে আসবে না। আর আপনাকে বলি হারি, আপনাকে কতবার না বলেছি আমার ছেলের সাথে মিশবেন না, আমার ছেলের সাথে খেলবেন না, তা সত্ত্বেও ওর সাথে মিশছেন, ওকে এখানে ডাকছেন।
না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজে এসেছি এখানে দাদুর সঙ্গে খেলা করতে।
তোমার খেলার জন্য বাড়িতে বড় টেডি বিয়ার নিয়েছি, ওর সঙ্গে খেলবে যাও। এই নোংরা বুড়োটার সাথে খেলবে না। গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, আমার তো বমি পেয়ে যাচ্ছে। তুমি এই বুড়োটার সাথে মিশেছো, তার মানে তোমাকে আরো স্নান করতে হবে, তারপর স্কুলে যাবে।
না মা, আজকে আমি স্কুলে যাবো না, আমি শুধু দাদুর সঙ্গেই খেলবো।
চুপ, এবার দেখছি তুমি আমার হাতে মার খাবে।
না মা, আমি আজ দাদুর সঙ্গেই খেলা করবো।
কথার অবাধ্য হচ্ছে দেখছি, যেটা বললাম সেটাই করবে। আর হ্যাঁ, এই যে আপনি, এই নিন জামা কাপড়গুলো ভালো করে কেচে আনবেন, আর তারপর ঘরটা ভালো করে মুছবেন।